আমি এখানে কড়াইশুঁটি, ধনিয়া পাতা আর নিয়ে দেবো কটা কাঁচামরিচ, এগুলো সব একসাথে ব্লেন্ডার করে নিব, একটু পেস্ট করে। ধনিয়া পাতা কড়াইশুঁটি পেস্ট করে নিছি এভাবে, এটার সাথে একটা পেঁয়াজও আছে। এখানে আমি 1 কেজি পরিমাণ চিকেন নিছি। এখানে দিয়ে দেবো হলুদ, দিয়ে দেবো মরিচ, ধনিয়া পাউডার, লবণ পরিমাণ মতো, জিরা পাউডার, গরম মশলা পাউডার, সামান্য সরিষার তেল, আদা রসুনের পেস্ট, আদা রসুন এখানে একটা পেঁয়াজও আছে সাথে। এখন সব একসাথে মিক্স করে নেব ভালো করে। এই তো মশলাগুলি মিক্স হয়ে গেছে, এখন রান্না শুরু করব।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমি এখানে প্রথমে তেজপাতা, দারচিনি, এলাচি আর লবঙ্গ সব দিয়ে দিচ্ছি।
তেজপাতা, দারচিনি, এলাচি, লবঙ্গ সব দিয়ে দিলাম। এখন দিয়ে দিব তেল।
এখন দিয়ে দেবো তেল।
তেলটা এখানে আমি সরিষার তেল ব্যবহার করছি, আপনারা যে কোনো তেল ব্যবহার করতে পারেন।
এখন একটু নেড়ে চেড়ে তেল দিয়ে দেবো।
তেলটা গরম হওয়ার সাথে সাথে চিকেনগুলি দিয়ে দিচ্ছি।
চিকেন মশলাটা রেখে দেওয়ার দরকার নাই, বাকি জিনিস রেডি করতে করতে মশলাটা মিক্স হয়ে যায়।
এখন চিকেনগুলি আমি একটু ভালো করে ভেজে নিব।
এখন নেড়ে চেড়ে
এই তো চিকেনগুলো ভাজা হয়ে গেছে, 2-3 মিনিট ভেজে নিচ্ছি। এখন আমি দিয়ে দেব কড়াইশুটির পেস্ট করা। এখানে কড়াইশুটি, ধনিয়া পাতা, একটা 2-3টা কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে আমি ব্লেন্ড করে নিছিলাম। এখন এটা দিয়ে দিলাম। এখন একটু নেড়ে চেড়ে নিব আর একটু কষিয়ে নেব আর কি 2-3 মিনিট। আর এই চিকেনটা এত মজার হয়, আপনারা রান্না করে অবশ্যই দেখবেন, ট্রাই করবেন। এখন আমি মশলা মাখানো পাত্রটা ধুয়ে পানি দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো পানিটা দিতে হবে, যেহেতু আমি ঝোল রাখবো না, একটু শুকনা শুকনাই করবো, এই জন্যে পানিটা যাতে বেশি না দেওয়া হয় ওটাও খেয়াল রাখতে হবে। এখন আমি ঢেকে দিব ঢাকনা দিয়ে। তো 5 মিনিট, 5-7 মিনিট হলে হয়ে যাবে। কি সুন্দর ধোঁয়া উঠতেছে, এত ভালো লাগতেছে এটা। আর একটু নেড়ে চেড়ে দিব। এই তো প্রায় হয়ে গেছে, আর একটু হবে। এখন আমি এই পর্যায়ে বোম্বাই মরিচের আচার ছিল ওইটা দিয়ে দিছি। এটা দিলে তো ওয়াও টেস্ট। আপনারাও দেবেন, ঘরে থাকা যে কোনো আচারে দিয়ে রান্না করতে পারেন। এখন আবার ডেকে দিব।
এই তো চিকেনটা হয়ে গেছে, একদম রেডি। চিকেনটা এত সুন্দর ঘ্রাণ বের হয়েছে না, কি সুন্দর অ্যারোমা। আপনারা রান্না করবেন, না রান্না করলে বোঝাই যাবে না এটা কি মজা যে কি টেস্টি যে হয়। এখন আমি এই পর্যায়ে একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। এই তো নেড়ে ছেড়ে চুলাটা বন্ধ করে দিছি, এখন তুলে নিব। হ্যালো ভিউয়ার্স, রেসিপিটা কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানাবেন। আমার কাছে তো জাস্ট ওয়াও। অবশ্যই আশা করি আপনাদেরও ভালো লাগবে ইনশাল্লাহ। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর বেল বাটনটা অন করে রাখবেন। নতুন রেসিপি আপলোড হওয়ার সাথে সাথে নোটিফিকেশন চলে যাবে সবার আগে আপনার কাছে। আল্লাহ হাফেজ।